সাজনি পাস ভুলাও না, এই গানটা সবার ফেভারিট।
আমি হচ্ছে টঙ্গী থেকে আসছি এবং আমার প্রিপারেশন আরো এক সপ্তাহ থেকে চলতেছিল।
বলার মতো নাই এই অনুভূতি।
জাল ব্যান্ড সবার অনেক ফেভারিট, 90s থেকে শুরু করে আমরা প্রত্যেকটা লাইন আমরা রিলেট করতে পারি। So yeah, hope for the best. Sajni pass ভুলাও না, এই গানটা সবার ফেভারিট।
আপু, এটা কি একটু শোনাবেন আমাদের?
না না, প্লিজ প্লিজ, আমি অনেক ঠান্ডা লেগেছে। তো মনে করি কনসার্ট অ্যাকচুয়ালি আমাদের মেন্টালি অনেক সাপোর্ট দেয়, মেন্টাল সিচুয়েশন ঠিক করে। সো that's why আমি মনে করি যে কনসার্টে আসা উচিত, যেই আসুক না কেন এনজয় করা উচিত।
এই মুহূর্তে কেমন লাগছে আর কি?
মানে হ্যাঁ, জাল তো ছোটবেলায় ওদের গান শুনতাম আর কি, বাবার থেকে আর কি জাল ব্যান্ডের গান শোনা হয়। সায়নি গানটা শুনতে আসছি, কিন্তু ম্যানেজমেন্ট এতই বাজে, ওভারলি কনজেস্টেড, অ্যাটেন্ডেন্স ওনারা বোধহয় ওভারবুক করেছে। কিছুক্ষণ আগে দেখলাম অনেক ছেলেমেয়েরা ভেঙ্গে ঢুকে আসলো। আমরা যারা টিকিট কিনেছি এই টিকিটটা 3000 টাকা দিয়ে, ওনারা তো মনে হয় টিকিটও কিনে নাই। তো I don't know what to say, মানে এই হ্যাপি ইনসিডেন্টটা এখন নেগেটিভ সাইডে চলে যাচ্ছে। তো হয়তো বা ব্যাক করবো পরে গান শুনতে, কিন্তু this was honestly disappointing আমাদের সাইড থেকে, কারণ যে জাল ব্যান্ডটা আমাদের দেশে এসেছে অনেকদিন পর, ওনাদেরকে যেভাবে আপ্যায়ন করতে হবে আমার মনে হয় না যে আমরা দর্শক হিসাবেও করতে পারছি সো ফার। অ্যান্ড যে ম্যানেজমেন্ট কোম্পানিটা, জানি না এদের নাম কি বা কারা অ্যাফিলিয়েটেড, কিন্তু ওনারা স্পন্সরশিপ এগুলি নিয়ে এতটাই ফোকাস ছিল যে দর্শকদের ব্যাপারটা একদমই ভুলে গিয়েছে।
আমি হচ্ছে টঙ্গী থেকে আসছি, ওকে, এবং আমার প্রিপারেশন আরো এক সপ্তাহ থেকে চলতেছিল। মানে গতকালকেই তো হওয়ার কথা ছিল, সো আনফর্চুনেটলি ওয়েদারের কারণে ক্যান্সেল হয়ে আজকে এখানে। ভালো হয়েছে ইনডোরে হওয়াতে, আমি I feel good, আরো বেশি ভালো হয়েছে।
Very excited because last time যখন এসেছিলো তারা, তখন ততদিন আমরা আর কি খুব ইয়াং ছিলাম, স্পেশালি মেবি কলেজে ছিলাম। সো ওই সময় আসলে ওই যাওয়াটা হয়নি। ওই সময় ফারহান ছিল, গোহার ছিল, সাজি ছিল। I really like them. আমি ছোটোবেলা থেকে ওদের গান শুনে বড় হয়েছি। অর্থহীন অনেকদিন পরে কাম ব্যাক করছে, সুমন ভাই আসছে অনেকদিন পরে। Very excited to see them. And Jaal অবশ্যই, Gohar Momtaz the founder, and what a composer he is. So আমি খুবই এক্সাইটেড।
খুবই ভালো লাগছে। I am very excited because আমরা ছোটোবেলা থেকে জলের গান শুনেছি, so we have been like really looking forward to this concert. কালকে যখন পোস্টপোন হয়ে গেছে তখন একটু কনসার্ন ছিলাম, but since it's happening, so we are very happy. So আমি অর্থহীন আছে ওইটার জন্য এক্সাইটেড, বাট জল তো অ্যাকচুয়ালি মেইন অ্যাট্রাকশন, বাট আমার ভাই, আমার হাজব্যান্ড ওনারাও আসছে and they are very excited for অর্থহীন।
এটা মজাটা হচ্ছে আলাদা, কজ ফ্যামিলির সাথে ছোটোবেলা থেকে আমার ভাইয়ের সাথে এসব গান শুনতাম, স্পেশালি জাল অ্যান্ড অর্থহীন তো অলওয়েজ থাকতো আমাদের সাথে। সো এখন ওনাদের গান অ্যাকচুয়ালি লাইভে শুনতে পেয়ে ফ্যামিলিকে নিয়ে এই মজাটা আলাদাই।
খুবই ভালো লাগছে, লাইভে শুনতে পারবো এটা চিন্তা করে আরো ভালো লাগছে।
আসলে এক মাস আগের থেকে টিকিট কেটে কালকে প্ল্যানিং করা ছিল ফ্রেন্ডরা সবাই যাব, তো লাস্ট টাইমে ক্যান্সেল হওয়ার পর একটু খারাপও লাগছিল, আর যেটা মনে হচ্ছিল যে নেক্সট টাইম হবে কি হবে না, নাকি রিফান্ড করা হবে, একটু কনফিউশনে ছিলাম শুধু গান শোনার জন্য।
খুবই ভালো লাগছে, গহরের জন্য বেশি ভালো লাগছে, বাট ফারহান সাইদ আসলে বেশি খুশি হতাম।
ভালো লাগছে আমার ভাই, ঠিক আছে।
সুমন ভাইকে স্টেজে দেখার চেয়ে বেশি মজার কোনোটাই না।
ভেরি এক্সাইটেড আমরা দেখার জন্য। অনেক দিন ধরে আমরা আশা করছি যে সে আসবে আমাদের এখানে, আজকে শুনে আসলাম, খুবই এক্সাইটেড আমরা তাদের দেখার জন্য।
অনেক এক্সাইটেড লাগছে গানটা শুনতে, অনেক এক্সাইটেড লাগছে ব্যান্ডটাকে দেখতে। ছোটবেলায় তো কখনো আসি নাই ওদের গান শুনতে, এখন আসতে পারবো।
আমি, আমার হাজবেন্ড, আমার বোন, আমরা ফুল ফ্যামিলি।
অনেক ভালো লাগতেছে। আমরা অ্যাকচুয়ালি অনেকদিন ধরে ওয়েট করতেছি, মানে যখন থেকে টিকিটটা সেল করার জন্য ওরা দিছে অনলাইন, তখন থেকে ওয়েট করতেছি। আর কালকে ক্যান্সেল হয়ে যাওয়া অনেক খারাপ লাগছে, বাট এখন অনেক ভালো লাগতেছে আলহামদুলিল্লাহ।
অনেক বেশি ভালো লাগছে। হ্যাঁ হ্যাঁ, অবশ্যই শুনেছি, বলার মতো নাই এই অনুভূতি। আমি জানতাম না, আমি আজকে সকালে জেনেছি যে আজকে হচ্ছে আমাদের এই ভেন্যুতে আর কি প্রোগ্রামটা হবে।
অনেক দিন থেকে ওয়েট করতেছি আমরা, 3-4 দিন থেকে ওয়েট করতেছি কবে 27th আসবে, বাট ইভেনচুয়ালি বৃষ্টির জন্য হলো না। আজকে ওয়েট করতেছি স্পেশালি জাল ব্যান্ডের বললাম এই গানটা শোনার জন্য। অনেক এক্সাইটেড আমরা সবাই, খুবই ফেস্টিভ একটা মুহূর্ত, সবাই এক্সাইটেড।